শুভ সন্ধ্যা বন্ধুরা। এক রাশ ভালোবাসার সেই চন্দনা, আমার স্বরচিত কবিতা থাকছে আশাহীন ভালোবাসা।
ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। চলে যে এসেছে মনে তারে রেখো না, রেখো না। ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। আমারও বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি চাই যে ভালোবেসেছি। আমারও বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি চাই যে ভালোবেসেছি।
আশাভরি ভালোবাসা। শেষ বিকেলের বাতাস এসে আচমকা ছুঁয়ে গেল আমার অন্তর। স্পর্শের ভেতর ছিল এক অভ্র তেজ। ক্ষণিক তাকালাম, ক্ষণিক তাকালাম তার দিকে চোখের পানে। থমকে ঘুরে বাতাস এলো আমার গায়ে, থমকে ঘুরে বাতাস এলো আমার গায়ে। আরে চাও, কি চাও, ফিসফিসিয়ে বলো আমায়, তবে বিনিময়ে দিতে হবে কিছু। উগ্র চোখে দেখলাম তার দৃষ্টি। আমি তো চাইনি তোমার, চাই না তোমায়, চাই না কাউকে, তবে আরও কিছু নেই, আজ কিছু নেই বিনিময় দেবার আমার কাছে। ভালোবাসা ছাড়া আর কি দেব বলো? অপদণ্ডে ছিল না কখনো আমার, সেইটুকু নিঃশেষে নিঃশেষ করে দিয়েছি। যেটুকু ছিল আমার সেটুকু নিঃশেষ করে দিয়েছি। আবার প্রশ্ন, বিনিময়ে কি পেলাম? ভালোবেসেছি ভালোবাসার আনন্দে, কোনো কিছু বিনিময়ে নয়। সে বলল, জানো কি, সে বলল, জানো কি, ভালোবাসায় এক মুদ্র যা দিয়েছি বিধাতায় পর্যন্ত জানা নেই। বললাম, বিধাতা তো আমি যা চাই তাই। আমার না পাওয়ার পাগল ভালোবাসা তুমি কি কখনো মূল্য দিয়েছ? তুমি কি কখনো মূল্য দিয়েছ আমার পাগল করার ভালোবাসায়? কখনো মূল্য পাইনি আশাহীন ভালোবাসায়। নমস্কার বন্ধুরা, ভালোবাসা রইল।